শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি অপর্ণা, নতুন একটা ব্লগে সকলকে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল 7:20। তো এখন থেকে আমি ব্লগটা শুরু করছি, আশা করছি ভালো লাগবে। তো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো। তো এখন আমি দেখো বিছানা তুলতে চলে এসেছি। সকালে উঠে প্রত্যেক দিনের যে কাজ, যে সকালে উঠে বিছানা গোছানো, ঘর ঝাড় দেওয়া, এগুলো তো প্রত্যেক দিনের কাজ, করতেই হয়। তো প্রত্যেক দিন সেভাবে তোমাদের সঙ্গে শেয়ার করি না, তো আজকে ভাবলাম যে বিছানা তোলাটা শেয়ার করি। তো আর এই বিছানা তোলাটা বলতে কি, বিছানার চাদরটা কাচবো, ওই জন্য আরও তুলে নিলাম। আর বালিশ কভারগুলো কেচে দেবো, বিছানা চাদরটা প্রায় সপ্তাহে, প্রত্যেক সপ্তাহে কাচা হয়, তো তার জন্যই তোলা। আর এটা একটা কাঁচা চাদর ছিল, এই চাদরটা গরমের সময় সেভাবে পাতি না, শীতের সময় পাতা হয়, তবু খুব কম। এটা হচ্ছে সুতির চাদর না, সুতি আর সিনথেটিক মিক্সড চাদর। এটা আমি অনলাইন থেকে কিনেছিলাম, চাদরটার ছাপাটার জন্য কিনেছিলাম। এই যে কার্টুন ছাপা দেওয়া আছে না, আমার খুব ভালো লাগে, তো তার জন্যই নেওয়া। তো বেশিরভাগ সময় এটা আমার ছেলের ঘরে পাতা থাকতো, তা ও এখন আর পাততে দেয় না, বলে যে না এটা আর পেতো না, কারণ হচ্ছে গায়ের সঙ্গে জড়িয়ে ধরে, তো তার জন্য আর ওটাকে ওর ঘরে দিই না, আমরাই মাঝে মাঝে পাতি। আর এই যে ব্ল্যাঙ্কেটগুলো গুছিয়ে এক জায়গায় রেখে দেবো, দিয়ে তারপরে ঘর ঝাড় দেবো। তো তোমাদের দাদা ভাই গেছে বাজারে, এখনও আসেনি, ওই জন্য ভাবলাম যে এদিকের এই কাজগুলো গুছিয়ে নিই, নিয়ে তারপর তো রান্না বান্নায় ব্যস্ত হয়ে যাব। আর ঘরটা ঝাড় দেওয়া আর মুছবো না আজকে আর। তো তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এসেছে দেখো, আর ও ব্যাগগুলো নামিয়ে দিয়ে ভিতরে গেল জুতো খুলতে। এখন দেখি কি এনেছে। ডিম আনতে বলেছিলাম, তো ডিম নিয়ে এসেছে এক প্লেট, আর মাছ এনেছে আর মাংস এনেছে, তাই তো বললো। তো এখন আমি খুলিনি, খুলে দেখব। তো ব্যাগটাতে মাংস কি মাছে যাই হোক রক্ত লেগে গেছে, তো ওটাকে ধুতে হবে, কলপারে নিয়ে যেতে হবে। তো চলো আমি কাজগুলো।
ওদিকে ফল, সবজি, মাছ গুছিয়ে রেখে চলে এসেছি রান্নার কাছে। আর ভাত আমি অলরেডি বসিয়ে দিয়েছি। আর আজকে বেশি কিছু করব না, সবজি টবজি করার টাইম নেই, অনেকটাই বেলা হয়ে গেছে। করব শুধু মাংস। তো মাংসের জন্য মশলাগুলো রেডি করে নেবো, রান্নাটা করব। রান্নাটা তোমাদের সঙ্গে যতটা পারি হালকা পাতলা শেয়ার করব। তো চলো দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আমার রান্না কমপ্লিট। দেখো মাংস তরকারি হয়ে গেছে, আর হয়ে গেছে ভাত। তো ভাতটা আমি একটা বড় বাটিতে ঢেলে নিয়ে এসেছি, কালি হাঁড়ি আর ঘরে নিয়ে আসি না। তো এখন আমি স্নান করে নেবো, স্নান করে পূজা দিয়ে তারপরে খাওয়া দাওয়া।
দেখো আমার পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর পূজা টুজা দিয়ে নিয়ে তারপরে এখন খাবো। তোমাদের দাদা ভাইয়ের আর আমার ছেলের খাওয়া হয়ে গেছে, ওরা আগেই খেয়ে নিয়েছে রান্না করার পর। আর আমি এখন পূজা দিয়ে খাবো। তো ব্লগটা আমি আজকে এখানে এই পর্যন্তই রাখলাম, দেখা হবে পরের ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।